আহতদেরকে দ্রুত সময়ে যাতে তাদের চিকিৎসা নিশ্চিত করা যায় সে চেষ্টা কিন্তু করা হচ্ছে।
আহত হয়েছেন তাদের স্বজনরা দেখার জন্য রাজধানীর উত্তরার বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ ইনস্টিটিউট বিমান বিধ্বস্ত হয়েছে, সেটির 3টা পর্যন্ত 28 জন
দর্শক, স্বজনের আহাজারি, পুরো হাসপাতাল এলাকা স্বজনের আহাজারিতে কিন্তু ভরে উঠেছে।
তালিকায় দগ্ধরা হলেন মাহিন 15, আবির 17, আপ বড়ুয়া 21, সায়েম 12, সায়েম ইউসুফ 14, মুনতাহা 11, মাফি 1, মেহেরিন 12, আয়ান 10, জায়ান 13। এরকম আমরা অনেকেরই খবর পাচ্ছি আমরা যাদেরকে।
দর্শক, অনেকে মানুষ এসেছেন যাদের জানেন না তাদের সন্তানরা কোথায় কি অবস্থায় রয়েছে।
যারা রয়েছেন
এখানে এসে সবশেষ পরিস্থিতি যদি আমাদেরকে জানান। বা
আমি এই খবর শুনেই রেডি ছিলাম না, দ্রুত রেডি হয়ে জরুরি বিভাগের এখানে চলে আসছি বার্ন ইনস্টিটিউটে। আমি নিউজ পাই যে হচ্ছে বার্ন ইনস্টিটিউট সহ আশেপাশে যে হাসপাতালগুলো আছে সেখানে শিশুদেরকে যারা অগ্নিদগ্ধ হয়েছে মারাত্মকভাবে তাদেরকে ভর্তি করা হচ্ছে, সেখানে প্রচুর রক্তের প্রয়োজন। তো আমার এক বন্ধুকে নিয়ে সাথে সাথে চলে এসেছি রক্ত দেওয়ার জন্য। এবং আমি সবাইকে আহ্বান করবো, আশেপাশে বিশ্ববিদ্যালয় রয়েছে, মেডিকেল রয়েছে, বুয়েট রয়েছে, শিক্ষার্থীদের ভাইরা যারা রয়েছে তাদের সবাইকে যারা রক্ত দেওয়ার মতো সামর্থ্য আছে তারা যেন ইনস্টিটিউটকে চলে, বার্ন ইনস্টিটিউট সহ যে মেডিকেলগুলোতে ভর্তি করা হচ্ছে ঢাকা মেডিকেলের জরুরি প্রচুর রক্তের প্রয়োজন, তারা যেন এসে রক্ত দিয়ে যায় এবং যার যতটুকু সামর্থ্য আছে সেই অনুযায়ী সহযোগিতা করে। ধন্যবাদ।
দর্শক, আপনারা দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী এখানে এসেছেন, যিনি হচ্ছে ব্লাড দেওয়ার জন্য এখানে এসেছেন এবং এখানে প্রচুর পরিমাণে কিন্তু ব্লাডের প্রয়োজন।
বলছিলেন যে
আমরা হলো বাঁধনের সঙ্গে কথা বলেছি, তারা এখানে ব্লাড সংগ্রহের কাজে রয়েছে এবং যারা ব্লাড দিতে চায় তাদের সঙ্গে তারা কথা বলছে, যোগাযোগ করছে। পুরো বার্ন ইনস্টিটিউটের জরুরি বিভাগ, সেই বিভাগের সামনে থেকে যুক্ত ছিলাম।
নিহত হয়েছে। দর্শক, অনেকেই আমাদেরকে চান, তারা দ্রুত আহত এসে যোগাযোগ করতে পারেন।
দর্শক, আরো একজন স্বজনকে দেখছেন, তাদের সন্তানের খোঁজে এসেছেন।
এখানে এসে যোগাযোগ করলেই আপনারা পারবেন যারা ঘটনায় বিষয় আমরা জানিয়ে রাখি, এর মধ্যে কিন্তু অনেকেই যারা আহত হয়েছেন তাদের স্বজনদের কিন্তু নিয়ে আসা হচ্ছে।
নিরাপত্তার দায়িত্বে পুলিশের সদস্য রয়েছেন, রয়েছেন
দর্শক, আপনারা দেখছেন পুলিশের পাশাপাশি কিন্তু এখানে র্যাব সদস্যরা এসে উপস্থিত হয়েছেন এবং তারা পুলিশ র্যাব সদস্যরা এখানে এসেছেন নিরাপত্তা এবং এখানে যাতে মানুষের ভিড় কমাতে পারে সেই জন্য তারা কাজ করছেন। একটু আগাই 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 আগাই। দর্শক, আমরা জানতে পেরেছি স্বরাষ্ট্র উপদেষ্টা এখানে এসে ব্রিফিং করবে। সেই ব্রিফিং নেওয়ার জন্য আমরা কিন্তু রিসিপশনে ভাই আস্তে আস্তে যান। স্বরাষ্ট্র উপদেষ্টা আসছেন এবং উনি এখানে সংবাদ সম্মেলন করে সার্বিক অবস্থা আমাদেরকে জানাবেন। আমরা জানতে পেরেছি, আমরা রিসিপশনে যাওয়ার চেষ্টা করছি।
একটু সাইড দিন তো, সাইড দিন একটু। দর্শক, আমরা ব্রিফ সংবাদ সম্মেলন কাভারেজের জন্য আমরা কিন্তু সামনের দিকে যাচ্ছি, অর্থাৎ যে বার্ন ইনস্টিটিউটের অভ্যর্থনা বিভাগ রয়েছে সেই বিভাগের সামনে। আমাদেরকে জানানো হয়েছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম উনি প্রেস কনফারেন্স করবেন। একটু সাইড দেন প্লিজ। দর্শক, এখানে আইন উপদেষ্টা রাষ্ট্র
জায়গা হবে, সবার হবে ভাই।
দর্শক, এখানে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এসেছেন, জ্বালানি ও বিদ্যুৎ উপদেষ্টা এবং